লালগড়ের ওই হাটের পাশেই রাস্তার ওপরের দিকে এক জায়গায় মোরগের লড়াই হচ্ছিল।
ভালো লাগছে।
হ্যালো বন্ধুরা, আজকের কুড়ি তারিখ বুধবার। আজকে অগত্যা আমাদের নেতাই থেকে বেরিয়ে পড়তেই হলো। একদম ইচ্ছা করছিল না আস বাড়ি ফিরতে, কিন্তু কিছু করার নেই, বাড়িতে ফিরতেই হবে। তাই মন খারাপ নিয়েই আমরা বেরিয়ে পড়েছি। আমরা অলরেডি নেতাই থেকে বেরিয়ে পিড়াকাটা জঙ্গলে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে আমাদের বাড়ি ফিরতে এখনো তিন ঘন্টা সময় লাগবে, মোটামুটি সন্ধে হয়ে যাবে। তাই এই জঙ্গলের বেশি কিছু দেখাতে পারছি না। মোটামুটি রাস্তার ধারে যতটুকু আছে, এই পিড়াকাটা জঙ্গলটা খুবই সুন্দর। আর আমরা যখন ভাদুতলা থেকে নেতাই যাই তখন এই জঙ্গলের ওপর দিয়েই আমরা যাই। আজকে যদি আমরা নেতাইতে থাকতে পারতাম তাহলে ওখানে আজকে বুধবারে লালগড়ের হাট ছিল, সেই হাটটা তোমাদেরকে দেখাতে পারতাম। আর ওখানে লালগড়ের ওই হাটের পাশেই রাস্তার ওপরের দিকে এক জায়গায় মোরগের লড়াই হচ্ছিল। প্রত্যেক বুধবারই ওইখানে ওই মোরগের লড়াই হয়, সেটাও তোমাদের দেখাতে পারতাম। কিন্তু সময়ের অভাবে আজকে ওখানে না থাকার জন্য আমরা সেগুলো দেখাতে পারলাম না। তো পরের বারে যখন নেক্সট বার আবার আমরা নেতাই আসবো তখন তোমাদেরকে অবশ্যই ওই বুধবারের লালগড়ের যে হাট আর মোরগের লড়াই, এটা একটা খুবই আকর্ষণীয় জিনিস আমাদের শহরের লোকেদের কাছে। এই মোরগের লড়াই কিন্তু তোমাদেরকে আমি দেখাবো নেক্সট বার এসে। তাহলে আজকের বেশি কিছু বলার আমার সময় নেই, কারণ আমাদের এতটা রাস্তা আবার বাড়ি ফিরতে হবে। তাই এই ব্লগ এখানেই শেষ করছি। পরের ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। আর আমাদের এই ব্লগটা, নেতাইয়ের যে ব্লগগুলো, সেগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক দিও, শেয়ার করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে পরে আবার দেখা হবে। ওকে, টাটা।
আমরা এখন কোলাঘাটের বালাজি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে রয়েছি। এখানে ষাট টাকা করে মশলা ধোসা পাওয়া যাচ্ছে। আমরা তাই অর্ডার করেছি, দেখা যাক কেমন হয়।
এখানে সাজানো গোছানোর কাজ চলছে। থালিগুলো বেশ সুন্দর করে সাজিয়েছে আর বেশ পরিপাটিভাবে সার্ভ করলো। বেশ প্রেজেন্টেশনটা তো সুন্দর। এখন খেয়ে দেখা যাক কেমন লাগে।
কেমন লাগছে?
ভালো, খিদে পেয়েছে, তাড়াতাড়ি খেতে হবে, চলো। ভালো লাগছে। এটা এখন বালাজি হোটেলে, বালাজি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমরা এখন কোলাঘাটে রয়েছি।
ওকে।
আমাকে শান্তি দেবে।